ল্যাংচা ল্যাংচা মিষ্টি কার না পছন্দ? আমারও ভীষণ পছন্দ। এই প্রথম এত সুন্দর ল্যাংচা মিষ্টি বানিয়ে নিলাম। ছানা আর এক চামচ ময়দা দিয়ে এত সুন্দর ল্যাংচা মিষ্টি বানিয়ে নিলাম। কিভাবে বানালাম দেখতে হলে পুরো ভিডিওটি আমার সাথেই থাকুন। আশা করছি ভালো লাগবে ভিডিওটি। খুব সহজভাবেই বানিয়েছি, আপনারাও বানাতে পারবেন। আমার ভিডিওটি পুরোটাই দেখেন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। আসসালামু আলাইকুম। আজকে বানাবো ল্যাংচা মিষ্টি। তো প্রথমে আমি ছানা নিয়ে নিয়েছি। ছানাটা আমি এখানে হাফ কেজি দুধের ছানা কেটে নিয়েছি, জানি না এখানে ওজনে কতটুকু আছে। হাফ কেজি দুধের ছানা। তো ছানাটা আমি হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়ে ক্রিমের মতন করে নিচ্ছি। যখন প্লেট থেকে উঠে যাবে তারপর আমি এখন দিয়ে দিব এক চামচ ময়দা, এক চামচেরও কম ময়দা, তারপর এক চামচ গুঁড়া দুধ। ও গুঁড়া দুধের কথা বলা হয়নি না। তারপরে দিয়ে দিলাম এক চামচ চিনি, সামান্য পরিমাণে বেকিং পাউডার, এক চামচ তেল। তারপর ভালো করে আমি এখন মিশাই নেব। মেশানো হয়ে গেছে। এখন আমি ছানার সাথে মিশিয়ে নেব। একটা সুন্দর একটা ডো বানিয়ে নেব। আর চিনিটা যতক্ষণ না গলবে ততক্ষণ ভালো করে নাড়তে হবে, ভালো করে চটকে ক্রিমের মতন বানিয়ে নিতে হবে। চিনিটা গলে গেছে, হাতে একটু তেল মাখিয়ে এখন আমি ল্যাংচা মিষ্টির শেপ দিয়ে নেব। ল্যাংচা মিষ্টি কিন্তু লম্বা লম্বা হয়, তো আমি এভাবে লম্বা লম্বা করে দিলাম। বেশি মোটা করব না, কারণ এটা ভাজবো আবার শিরায় ভেজাবো, তখন অনেকটাই ফুলে ভিজে মোটা হবে, বড় হবে। তো আমি এরকম করেই মিষ্টিগুলো বানিয়ে নিলাম ল্যাংচা মিষ্টি। দেখতে কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন আমি এগুলি ভাজবো। তো কড়াই বসাই দিয়েছি আর তেলও দিয়ে দিয়েছি। তেলটা সামান্য গরম হয়েছে, এখন সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম। বেশি গরমে মিষ্টিগুলো দিলে কিন্তু উপরটায় হয়ে যাবে, ভিতরে কাঁচাই থাকবে। তো হালকা আছে মিষ্টিগুলো আস্তে আস্তে নেড়ে নেড়ে ভাজতে হবে, যেন চারপাশে একই সুন্দর হয়, সুন্দর কালার হয় একই রকম, এর জন্য। তো এই যে দেখেন মিষ্টিগুলো কি সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি সবগুলো মিষ্টি ভেজে নেব। দুই ভাগে ভাগ করে মিষ্টিগুলো ভেজেছি। এখন আমি মিষ্টি শিরা বানাবো। এক বাটি চিনি আর দুই কাপ পানি দিয়ে দিলাম শিরা। এখন একটা এলাচ দিয়ে দিলাম, বলক আসবে।
বলক আসার অপেক্ষা চিনিটা একটু নাড়া দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি যেন গলে যায়। বলক এসে গেছে, এখন আমি মিষ্টিগুলো দিয়ে দেব। এ পর্যায়ে মিষ্টি কিন্তু হালকা ঠান্ডা হয়েছে। মিষ্টি গরম গরম মিষ্টি কিন্তু দেওয়া যাবে না। গরম গরম মিষ্টি দিলে কি হয়, চুপসে যায়। তো মিষ্টিগুলো ঠান্ডা হলেই মিষ্টিগুলো দিলে ভালো হয়। তো আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পর দেখেন মিষ্টিগুলো কি সুন্দর হয়েছে, ফুলে গেছে, রসে ভরপুর হয়েছে। আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। দেখেন মিষ্টির কালারও কত সুন্দর হয়েছে। খুব সহজেই বানিয়ে নিলাম ল্যাংচা মিষ্টি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার ফেসবুক পেজটা সবাই ফলো দিবেন। আর ইউটিউব চ্যানেলটা যারা দেখতেছেন প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আমার রেসিপিগুলো কেমন লাগে আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।